ফেসবুক আইডি বা পেজে যদি আপনি একবার সেট আপ পান, মানে কন্টেন্ট মনিটাইজেশন, তাহলে কিন্তু আপনার আর্নিংটা শুরু হবে। যেমনটা রিসেন্ট দেখতে পারতেছেন একশো ডলার। সো আপনারও মনটা চায় যে এরকম একটা ডলার প্রতি মাসে আর্ন করতে, বাট এতটাই পরিশ্রম করতেছেন ফেসবুক থেকে মনিটাইজ পাচ্ছেন না। সো নিয়মিত যে গাইডলাইনগুলো দিয়ে থাকি, সেক্ষেত্রে আজকে আমি আপনাদেরকে দুইটা জিনিসের উপর বেশি ফোকাস করতে বলবো। যে দুইটা জিনিস করলে আপনার ফলোয়ার্স বাড়বে এবং মনিটাইজ পাওয়াটা আপনাদের জন্য খুব ইজিলি হয়ে যাবে। এখন পর্যন্ত আপনাদেরকে কোনো ইউটিউবার এই দুইটা জিনিস শেয়ার করেনি বা এভাবে হয়তো ক্লিয়ার কাট বলে দেয়নি। সো কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা ফেসবুক এখনো ইনভাইটেশনের মাধ্যমেই দিচ্ছে, মানে কোনো শর্ত লাগবে না, কোনো কত ফলোয়ার্স কত ওয়াচ টাইম এগুলো কিচ্ছু ঝামেলা নেই। তবে পাইতেছেন না, আর অন্যেরা যখন ইনকাম করে একটু আপনার আপসেট লাগে, ইস আমি যদি ইনকাম করতে পাইতাম। সো এই যে এই আপসেটটা মাথা থেকে বাদ দিয়ে এখন কাজে মনোযোগ দিতে হবে যে ওরা যেভাবে সেট আপ পাইলো আমাকেও কিন্তু সেভাবেই সেট আপ আনতে হবে ফেসবুকের কাছ থেকে। নিজের দক্ষতা দিয়ে নিজের যে ট্যালেন্ট আছে, নিজের যে মানে কাজের একটা দক্ষতা আছে সেটা প্রকাশ করতে হবে ফেসবুককে, এবং অডিয়েন্স যেন পছন্দ করে সব দিক থেকে আমাকে একটা কি ভাইরালের দিকে যেতে হবে। এরকম চিন্তা ভাবনা নিয়ে কাজ করলে তাহলে আপনি সফল। তো চলুন আমরা এখন ভিডিওর মূল অংশে যাই। যে আমরা জানি সেট আপ পাইলে, সেট আপ পাওয়ার পর আমাদের ফটোতে ইনকাম হয়, রিলসে ইনকাম হয়, লং ভিডিওতে মানে যেটা তিন মিনিট প্লাস, স্ট্যাটাসে, স্টোরিতে, পাঁচটা সাইট থেকে ইনকাম আসে, বাট সেট আপটা আমরা পাচ্ছি না। সো যেহেতু বলছি যে দুইটা জিনিস আপনাকে ফোকাস করতে হবে, এক নাম্বারটা হচ্ছে রিলস। কারণ ফেসবুকের অ্যালগোরিদম চেঞ্জিং হয়েছে, ফেসবুক এখন শুধু রিলসেই ছাড়তে বলে, মানে ভিডিওর যে লোগোটা আছে সেটা তারা তুলে নিয়েছে। এখন আপনি যেটাই পোস্ট করেন সবগুলো রিলস। আপনি যদি দশ মিনিটের ভিডিও একটা আপলোড দেন ফেসবুকে, সেটা দেখবেন মানুষ রিলসে দেখতেছে। মানে আগে যেমন আপনার হচ্ছে স্কোয়ার সাইজে আমরা দেখছিলাম ওয়ান is to ওয়ানে, ওই ভিডিওটা এখন আমার রিলসের যে সাইজ আছে সেটার মধ্যে লং আমরা দেখতে পারি। তাহলে প্রথম আপনাকে ফোকাস করতে হবে রিলস। রিলস থেকে আপনাদের কি কি উপকার আসে সেটা আপনাদেরকে বলি। রিলস ভিডিও আপলোড করলে ভিউজ বেশি পাওয়া যায়, রিলস ভিডিও থেকে আপনি হচ্ছে ফলোয়ার্সটা বেশি পাবেন, ওয়াচ টাইমটাও আপনার থাকবে ভালো, আপনার আইডি রিচটা ভালো থাকবে। এটা কিন্তু একটা আপনাদের কাজে লাগবে। রিলস কয়টা আপলোড করবেন এটা একটা প্রশ্ন থাকে। তিনটা।
দিনে আপনাকে যেভাবে হোক তিনটা আপলোড করতে হবে। সকাল আটটা বিশে একটা, কারণ মানুষ ঘুম থেকে যখন ফোনটা হাতে নেবে আপনার ভিডিওটা একবার হলেও দেখবে, ফোনটা তারা একবার না রে। সকাল আটটা বিশে একটা ছাড়বেন, তিনটার দিকে একটা রিলস ছাড়বেন। ফেসবুকের অ্যালগোরিদম বলতেছি, এই এই সময় ছাড়বেন, একশো পার্সেন্ট বলতেছি ভিডিও ভাইরাল হবে। এবং আপনাকে রাত ঠিক ছয়টা তিরিশ বা সাতটা এর ভিতরে এই তিনটা সময় যদি আপনি প্রতিদিন রিলস আপলোড করেন, ফেসবুকের অ্যালগোরিদমে পড়ে যাবেন এবং অডিয়েন্সরা আপনাদেরকে কোনোদিনও ভুলবে না। অডিয়েন্সরা আপনার ভিডিও অপেক্ষায় থাকবে যে এই পেজটা থেকে এই সময় ভিডিও আপলোড করে। তো বুঝতে পারলেন, এই সময় ভিডিও আপলোড করবেন, রিলস ভিডিও একশো পার্সেন্ট ভাইরাল হবে আর আপনার আইডির রিলস এঙ্গেজমেন্টটা বাড়বে। দ্বিতীয়টা হচ্ছে বর্তমান ফেসবুক কোথায় ইনকাম বেশি দিচ্ছে, ফটো। ফটো নিয়ে কাজ করবেন, ফটোতে একটু বেশি ফোকাস করবেন রিলসের মতন। দিনে অবশ্যই দুইটা ফটো দেওয়ার চেষ্টা করবেন। যেমন আটটা বিশে একটা রিলস আপলোড করলেন, আপনার তিনটার সময় একটা রিলস এবং রাত ছয়টা সাড়ে ছয়টা বা সাতটার দিকে, এর মাঝে যে কোনো একটা টাইমে আপনি দুইটা ফটো আপলোড করে নিলেন। তাহলে কি হলো, ফটো ছাড়লে আপনার বন্ধু বান্ধবরা দেখবে, তারা লাইক করবে, শেয়ার করবে, সেগুলো কমেন্টগুলো আপনি রিপ্লাই করবেন, সেটা থেকে এঙ্গেজমেন্ট আসতেছে। সো এই যে এইভাবে এঙ্গেজমেন্ট বাড়তে বাড়তে আপনার আইডির রিচটা তখন হাই কোয়ালিটি যাবে, ফেসবুক তখন অ্যাক্টিভিটি তারা চেকিং করবে, তখন তারা আপনাদেরকে সেটা দেবে। এখন আপনার আইডির মধ্যে, পেজের মধ্যে কোনো রিচ নেই, আইডির মানে ভিউজ নেই বা কোনো ভিডিও র্যাঙ্ক করতেছে না, তাহলে কিভাবে সম্ভব? এটাই বলতেছি যে সেট আপ পেতে হলে ইনকাম হবে, আর সেট আপ পাওয়ার জন্য এগুলোই করতে হবে। রিলস আর ফটোর উপর একটু ফোকাস করেন, আর মন চাইলে আপনি লং ভিডিও দিতে পারেন যদি আপনার সময় থাকে। আর রিলসের উপর একটু, ফটোর উপর একটু বেশি ফোকাস করেন, ইনশাল্লাহ সেটা পেয়ে যাবেন।